The channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only. Islamic country শব্দটা তো আমরা অনেকেই শুনেছি। পৃথিবীতে এরকম অনেক দেশ আছে যারা নিজেদের সংবিধানে নিজেদের ইসলামিক দেশ বলে ঘোষণা করেছে। আবার এরকম অনেক দেশ আছে যাদের সংবিধানে ইসলামিক শব্দটা লেখা নেই ঠিকই, কিন্তু সংখ্যাগুরু জনসংখ্যা মুসলিম হওয়ায় তাদের দেশের আইনকানুন ইসলামিক রীতিনীতিকেই অনুসরণ করে। কিন্তু হিন্দু রাষ্ট্র এই শব্দটা আমাদের কারোরই শোনা নেই, কারণ পৃথিবীতে কোনো দেশই এমন নেই যাকে তার সংবিধান হিন্দু রাষ্ট্র বলে সম্বোধন করেছে। উল্লেখযোগ্য, আমাদের প্রতিবেশী দেশ নেপাল দু হাজার ছয় সাল পর্যন্ত একটি হিন্দু রাষ্ট্র হিসাবে আখ্যায়িত হতো, কিন্তু কমিউনিস্ট সরকারের প্রতিষ্ঠার পর বর্তমান এই দেশ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশে পরিণত হয়েছে। দু হাজার চোদ্দো সালে প্রথমবারের জন্য ভারতে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে দেশের অনেক অংশেই ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার দাবি ওঠে। কিন্তু ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে প্রথম প্রয়োজন ভারতের সংবিধান পরিবর্তন, কারণ সংবিধানে ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নামে সম্বোধিত। এবার দেখে নেওয়া যাক সংবিধান পরিবর্তন করে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হলে কেন্দ্রের বিজেপি সরকারকে কী ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথম পদক্ষেপ, হিন্দু রাষ্ট্র গঠনের বিলটি লোকসভায় উপস্থিত করে তাকে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতায় অনুমোদন করাতে হবে। অর্থাৎ লোকসভার পাঁচশো তেতাল্লিশ জন সাংসদের মধ্যে তিনশো তেষট্টি জন সাংসদ দ্বারা বিলটি অনুমোদিত হতে হবে। অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপিকে পেতে হবে কমপক্ষে তিনশো তেষট্টিটি আসন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি এবং তার সহযোগী দলেরা মিলিয়ে বিজেপির কাছে এই মুহূর্তে তিনশো চৌত্রিশ জন সাংসদ রয়েছে। লোকসভায় পাশ হয়ে যাওয়ার পর দ্বিতীয় পর্যায়ে বিলটিকে নিয়ে আসতে হবে রাজ্যসভায় এবং একই রকমভাবে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতায় বিলটিকে অনুমোদন করাতে হবে। অর্থাৎ রাজ্যসভায় দুশো পঁয়তাল্লিশ জন সাংসদের মধ্যে একশো চৌষট্টি জন সাংসদ দ্বারা বিলটিকে অনুমোদন করাতে হবে। এই মুহূর্তে রাজ্যসভায় বিজেপির কাছে একশো একজন সাংসদ বর্তমান রয়েছে। লোকসভা ও রাজ্যসভা দুই কক্ষেই বিলটি অনুমোদিত হওয়ার পর অন্তত পনেরোটি রাজ্য বিধানসভায় বিলটিকে অনুমোদন করিয়ে নিতে হবে। এই মুহূর্তে সতেরোটি রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে। এরপর প্রয়োজন হবে রাষ্ট্রপতির অনুমোদনের এবং রাষ্ট্রপতির অনুমোদনের সাথে সাথেই ভারত হয়ে উঠবে হিন্দু রাষ্ট্র। তবে এই মুহূর্তে ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার একমাত্র বাধা হচ্ছে রাজ্যসভা। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি দুশো সত্তরটি আসন পাবে বলে অনুমান করা হচ্ছে এবং সতেরোটি রাজ্যে বিজেপি ইতিমধ্যেই ক্ষমতায় রয়েছে এবং বিজেপি নেতৃত্ব আশাবাদী খুব শিগগিরই তারা রাজ্যসভার খামতিটিও পূর্ণ করে ফেলবে।
ভবিষ্যতে ভারতকে আমরা কীরকম রাষ্ট্র হিসাবে দেখতে চাই, ধর্মনিরপেক্ষ নাকি হিন্দু রাষ্ট্র? কমেন্ট বক্সে আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।